বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান এই দেশ হওয়াতে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে বাংলাদেশে। পিঠাপুলির আয়োজন চলে বাংলাদেশের সর্বত্র, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে পিঠা পার্বণের এইসব উৎসব লেগেই থাকে। পিঠা বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের একটি ধারক এবং বাহক। পিঠাপুলির আয়োজনে বাঙালিকে চেনা যায় শতভাগ। এ পর্যায়ে আমরা তৈরি করব পাকন পিঠা। পাকন পিঠা তৈরির উপকরণ হিসাবে প্রথমেই আমরা আটা, আলু, ডিম, সয়াবিন তেল, পরিমিত লবণ নিয়ে আমাদের কার্যক্রম শুরু করব। পরিমিত পরিমাণ পানি দিয়ে ময়দাকে এভাবে একসাথে মেশানো হয়, সাথে আলু সিদ্ধ এবং ডিম ভেঙে, কাঁচা ডিম ভেঙে এভাবে একসাথে মিশ্রণ করা হয়। মিশ্রণে খুব যত্ন সহকারে হাতে তেল লাগিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মেশানো হয়। এরপরে শুরু হয় পিঠা বানানোর পরবর্তী পদক্ষেপ। পরবর্তী পদক্ষেপে পিঠাকে সুন্দর সুন্দর ডিজাইন আকারে তৈরি করা হয়, সুন্দর সুন্দর আকৃতি দেওয়া হয় এই পিঠাকে। গ্রামে আমাদের মা বোনেরা এই ধরনের পিঠা বানাতে খুবই পটু। তাদের হাতের শৈল্পিক ছোঁয়ায় এক একটি পিঠা হয়ে ওঠে এক একটি জীবনের গল্প। পানিতে চিনি এবং বিভিন্ন ধরনের মশলা দিয়ে এভাবে ফুটন্ত গরম পানিতে মিশিয়ে মিষ্টান্ন শিরা তৈরি করা হয়। এটি আরেক ধরনের। এই পিঠার ফুলগুলো দেখতে খুবই নান্দনিক এবং সুন্দর। বিশেষ করে শীতের দিনে বাংলাদেশে পিঠা পার্বণের আমেজ চলে। শীত ব্যতীত বিভিন্ন ধরনের অনুষ্ঠান এমনকি বিভিন্ন ধরনের আয়োজনকে ঘিরে পিঠাপুলি তৈরি করা হয়। বাহারি ধরনের ডিজাইনের পিঠা তৈরি করে আমাদের গ্রামের মা বোনেরা। তাদের হাতের নকশা এ ধরনের পিঠা দেখলে বোঝা যায় যে তারা কতটা সৃজনশীল। এক এক সময় দেখা যায় আমাদের মা বোনেরা এক এক ডিজাইনের পিঠা তৈরি করেন। কার পিঠা কতটা সুন্দর, কারটা কারটার চাইতে একটু ভিন্ন, এই ধরনের প্রতিযোগিতা চলে এই পিঠার বানানোর উৎসবে।
পিঠা বানানো শেষে এটিকে গরম তেলে, ফুটন্ত তেলে ভেজে পুনরায় আবার নামানো হয়। নামিয়ে পরবর্তীতে তৈরিকৃত চিনির শিরা বা মিষ্টান্ন দিয়ে খাবার জন্য প্রস্তুত করা হয়। দৃষ্টিনন্দন নান্দনিক এই ডিজাইনের পিঠাগুলো দেখতে খুবই দারুণ লাগে, খেতেও খুবই সুস্বাদু। এই মুখরোচক পিঠাগুলো খেতে আবাল বৃদ্ধ বনিতা, ছোট বড় সকলেই রান্নাঘরে ভিড় জমান চুলোর পারে। এত গরম উপেক্ষা করেও বিভিন্ন ধরনের উপলক্ষে পিঠা বানিয়ে থাকে আমাদের মা বোনেরা। আজকের পিঠা বানানোর উৎসবটি একটি বিয়েকে ঘিরে। গ্রামীণ একটি বিয়েকে কেন্দ্র করে এই পিঠা বানানো হয়েছে কনের বাড়িতে দেওয়ার জন্য। তার কিছুদিন আগে কনের বাড়ি থেকে বরের বাড়িতেও দেওয়া হয়েছিল বিভিন্ন ধরনের পিঠাপুলি। পিঠাপুলির এই ধরনের আয়োজন এবং রেওয়াজ চলে আসছে বাংলাদেশে যুগ যুগান্তর ধরে। ধন্যবাদ সবাইকে সুন্দরের সাথে থাকার জন্য।